আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো সবার জন্য নিয়ে আসছি আজকে একটা আপডেট নতুন কাতান শাড়ি, অরিজিনাল বিসিক রাজশাহী বিসিক সিল্কের কাতান শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। একবার লেটেস্ট মডেলের বিসিক মডেলের কাতান শাড়ি দেবো আপনাদেরকে, পিওর সিল্ক বিসিক সিল্কের আপডেট কালেকশন। সেট কালার আছে, বিসিক সিল্কের এক সেট কালার আছে, রাজশাহী বিসিক সিল্কের নতুন ভার্সন নিয়ে আসছি আপনাদের জন্য, একেবারে আপডেট কালেকশন, সম্পূর্ণ জমিনে সেলফ কাজ করা এবং আঁচল পার কন্ট্রাস্ট করা। ওয়াও, নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশনের ভিতরে চলে আসছে। এটা হলো সি গ্রিন কালারটা, দেখেন কত সুন্দর একটা কালার, একেবারে নতুন কালার, মিনাকারি কাজ করা, হালকা মিনাকারি কাজ করার ভিতরে এক নতুন ভার্সন, নতুন কালেকশন। ব্লাউজ পিসটা সহ গর্জিয়াস, ব্লাউজ পিসটা সহ গর্জিয়াস। প্রাইসটা মাত্র 1000 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন নতুনত্ব। ওয়াও, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। পার আঁচল কন্ট্রাস্ট, পিটানো পার, পুরা শাড়িটা কিন্তু একবারে ব্যাক সাইড সহ পিটানো। এই যে অনেকে ব্যাক সাইড, কারণ বিসিক শিল্পের বৈশিষ্ট্য এটা, পুরা ব্যাক সাইড সহ পিটানো। নতুন ভার্সনের ভিতরে চলে আসছে আপডেট কালেকশন। পেস্ট কালারটা নাইস পেস্ট কালার, অনেক সুন্দর ডিজাইন। এটা হলো পেস্ট কালারের ভিতরে পুরো কাজটা দেখেন, সম্পূর্ণ অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা, নতুন ভার্সন, একেবারে আপডেট কালেকশন, একেবারে নতুন ভার্সন নিয়ে আসছি। তো আপনারা জানেন যে বিসিক রাজশাহী সিল্কটা এখনও অ্যাভেলেবেল না, কম পাওয়া যায়, তা নতুন করে কিন্তু এগুলো কালেকশন করতেছি আমরা আপনাদের জন্য। যত সামনে পূজা চলে আসছে, এগুলো পুজোতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের শপে। মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন। ম্যাজেন্টা কালারটা দেখেন, এটা হলো ম্যাজেন্টা কালারটা দেখেন, অল ওভার কাজ করা, পুরো পার বডি আঁচল অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি কিন্তু অল ওভার কাজ করা। আমি একটু ব্লাউজটা দেখাও, এই যে ব্লাউজটা ধরো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, অনেক একের পিটানো, একেবারে আপডেট ব্লাউজ, নতুন ব্লাউজ, নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকায়। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সিমায়া শাড়ীতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।